বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য এমবি এবং মিনিট ফ্রি দেওয়া হচ্ছে। সো এই অফারটি আমরা কিভাবে নেব, মিনিট এবং এমবিটি কিভাবে নেব? আর অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন বন্যা কবলিত এলাকার মানুষকে শেয়ার করে দিবেন, কারণ তারা যোগাযোগ করতে পারে এমবি এবং মিনিটের মাধ্যমে। সো এই অফারটি আমরা কিভাবে নেব, এই অফারটি কারা কারা পাবেন এবং কিভাবে নেবেন এবং আপনার সিমের জন্য কোন কোডটি ডায়াল করতে হবে সেটা আমরা স্ক্রিনে দেখাচ্ছি। অবশ্যই যারা আমাদের পাশে আছেন একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা স্ক্রিনে যাই।
এই অফারটি কোন কোন এলাকার মানুষ পাবে আমরা দেখতে পারতেছি, পাশে আছি আমরা সবাই। এখানে দেখা লেখা আছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ার বন্যা কবলিত এলাকার সবার যোগাযোগ সংরক্ষার জন্য এই এমবি মিনিটটি ফ্রি দেওয়া হচ্ছে। সো আপনার ফোনটি যদি জিপি হয় বা এয়ারটেল হয়, তার জন্য আপনাকে কি ডায়াল করতে হবে? আপনাকে যে কোডটি ডায়াল করতে হবে, সিম্পলি আপনি রবি যদি ইউজার হয়ে থাকেন তাহলে স্টার দুশো বারো স্টার ওয়ান হ্যাশ। তারপর আপনাকে জিপি সিম যদি ইউজ করে থাকেন তাহলে স্টার ওয়ান একুশ স্টার পঞ্চাশ পঞ্চাশ হ্যাশ। এয়ারটেল সিম যদি ইউজ করে থাকেন দুশো বারো স্টার ওয়ান হ্যাশ। আর যদি আপনি বাংলালিংক সিম ইউজার হয়ে থাকেন তাহলে আপনার জন্য স্টার একশো একুশ স্টার নয়শো স্টার থ্রি হ্যাশ এটা ডায়াল করবেন। দেন অবশ্যই বন্যা কবলিত এলাকার মানুষকে শেয়ার করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।